পাপ করার পরে আল্লাহকে গভীর রজনীতে উঠে দুই রাকাত সালাত আদায় করে হাত তুলে বলে, আল্লাহ রব্বুল আলামিন, আমি বড় গুনাহগার, বড় নাফরমান, বড় পাপী, আমার চাইতে পাপ করনেওয়ালা ব্যক্তি আর পৃথিবীতে কেউ নাই। আল্লাহ, আমি গোপনে পাপ করেছি, প্রকাশ্যে পাপ করেছি, গোপনে পাপ করেছি। যেই পাপের সন্ধান, যেই পাপের খবর আমার বাপ জানে না, যেই পাপের খবর আমার মা জানে না, যেই পাপের খবর আমার পৃথিবীর কোনো মানুষ জানে না, শুধুমাত্র তুমি রব্বুল আলামিন জানো। আজকে গভীর রজনীতে তোমার কাছে হাত তুলে দোয়া করছি, আল্লাহ, আমি আমার এই পাপের জন্য তোমার কাছে তওবা করছি, আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর নবী বলছেন, সাথে সাথে তার পাপকে ক্ষমা করে দাও।